ভারতীয় আগ্রাসন না, ভারতের মানুষ, ভারতের যে আছে সে আসলে আমাদের দেশ থেকে যেভাবে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের তাদের দেশে নিয়ে স্থান দিয়েছে, আপনারা জানেন বড় বড় নেতাকর্মী থেকে শুরু করে একদম সর্বনিম্ন নেতাকর্মীদেরকে এখনো তাদের দেশে যেভাবে জায়গা দিয়েছে, এভাবে তারা জায়গা দিয়ে আসলে কি প্রমাণ করতে চায়? আমরা দেখতে পাই শুক্রবার সকালবেলা আমাদের বাংলাদেশে এক তরুণী, যাকে ভারতের বেঙ্গালুরুতে তাদের দেশে থাকা অবস্থায় ধর্ষণের শিকার হতে হয়। আমি এই ধর্ষণের বিপক্ষে রাজুতে দাঁড়িয়েছি এবং আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি সমবেত হয়েছি। ভারতকে ছাড়া চলতে জানি, ভারতকে ছাড়া আমরা চলবো এবং ভারতের এই সব অপকর্মের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থাকবো। আমি চাই অতি দ্রুত এই ধর্ষণের বিচার করা হোক এবং যারা আসলে ধর্ষক তাদেরকে খুঁজে বের করে অতি দ্রুত শাস্তির আওতায় আনা হোক এবং তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক।
প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে নাজমা নামে আমাদের এক বোনকে বেঙ্গালুরু ধর্ষণের পর হত্যা করা হয়েছে। ভারতীয় আগ্রাসনবাদীরা যদি মনে করে ফ্যাসিস্টের আমলে যেভাবে বাংলাদেশে অপসংস্কৃতি, অপদুর্নীতি সহ বিচারহীনতার যে কালচার ছিল সেটা এখনো রয়েছে, তাহলে তারা বোকার স্বর্গে রয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্টের দোসরদের মতো এই বাংলাদেশে কেউ আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। ভারতীয় আগ্রাসনবাদীরা যদি মনে করে ফেলানির মতো হত্যা করার পরে আর কোন বিচারে দেশে হবে না, তাহলে তারা বোকার স্বর্গে আছে। বাংলাদেশের জনতা প্রত্যেকটি আগ্রাসন রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছে। এখন থেকে সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা ঐক্যবদ্ধ রয়েছে। কোন ফ্যাসিস্ট সহ কেউ ভারতের পাছা দাবি আর করবে না। তাই ভারতকে স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, পরবর্তীতে যে কোনো পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নিতে গেলে 100 বার আপনারা ভাববেন। ভারতকে এই হুঁশিয়ারি আমরা বৈষম্য বিরোধীর পক্ষ দিতে চাই যে বাংলাদেশের বিপক্ষে কিছু করতে গেলে আপনারা আর ফ্যাসিস্টের মতো সুযোগ পাবেন না। তাই আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, দ্রুত সময়ে ও ধর্ষণ এবং হত্যার বিচার করেন, ফেলানি সহ যত ধরনের নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সবগুলো বিচার করেন এবং বাংলাদেশের সাথে জনতার সাথে সুসম্পর্ক বজায় রাখেন। কোন ধরনের আধিপত্য বিস্তার করলে বাংলাদেশ বিন্দু পরিমাণ তা ছাড় দিবে না।